শিডিউল মেনে কাজ না করার অভিযোগ পেয়ে সোলার সাবমার্সিবল পাম্প তদন্তে আসলেন জেলা পরিষদের ইঞ্জিনিয়ার ও কর্মাধ্যক্ষ। শিডিউল মেনে কাজ করার নির্দেশ ঠিকাদারকে। হরিশ্চন্দ্রপুর ১ নম্বর ব্লকের কুশিদা গ্রাম পঞ্চায়েতের দৌলা গজকাটা গ্রামে জেলা পরিষদের পঞ্চদশ অর্থ কমিশনের তহবিল থেকে প্রায় ৮ লক্ষ টাকা বরাদ্দে সোলার সাবমার্সিবল পাম্প বসানোর কাজ চলছে। অভিযোগ, ঠিকাদার শিডিউল না মেনে নিম্নমানের কাজ করছে। পাম্প বসানোর কাজ শেষ হওয়ার আগে লোহার গ্রিলের ঝালাই ছুটতে শুরু করেছে। একটা সোলার প্যানেল ফেটে গিয়েছে। লোহার গ্রিলগুলো এতটাই ফাঁকা যে ভেতরে ছাগল ঢুকে যাচ্ছে। ঠিকাদারকে বারবার অভিযোগ করা সত্ত্বেও কোনো কর্ণপাত না করায় জেলা পরিষদের কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ রবিউল ইসলাম এবং জেলা পরিষদের ইঞ্জিনিয়ারকে অভিযোগ করেন গ্রামের মানুষ। রবিবার সকালে তদন্তে আসেন তারা। ফেটে যাওয়া সোলার প্যানেল পাল্টে দেওয়ার পাশাপাশি শিডিউল মেনে কাজ করার নির্দেশ দেন।
যেমন রং টংগুলো কিছু কবজাগুলো ভেঙেছে, সেগুলো ঠিক করতে বললাম, ভালো করে রং করতে বললাম। যেটুকু কাজ হয়েছে ঠিক আছে, সোলার প্যানেলটা চেঞ্জ করার জন্য বললাম। বাকি কাজগুলো যা যা হবে বলে দিলাম।
আর স্যার, যেগুলো লোহার যেগুলো বেড়া স্যার লাগিয়েছে সেগুলো বলছে নিম্নমানের, এখনই নষ্ট হয়ে যাচ্ছে।
নষ্ট ওগুলোকে ঠিক করতে বললাম, কবজাগুলো দিনে একটু মোটা করে লাগাবে তাহলে। আর আপনারা এখানকার গ্রামের বাসের প্রতি অনুরোধ আমার, যাতে বাচ্চা কাচ্চা এটাকে মানে ইয়ে না করে, দেখবে একটু ঝুলে গেল এ হলো, এরকম যেন না হয়, নাহলে হলে নষ্ট হবে আর কি। আর ওই ট্যাপগুলো লাগাবে তখন ট্যাপগুলো যাতে একটু রক্ষণাবেক্ষণ হয়, এটা আপনারা একটু দেখবেন। মানে এটা খাবেন আপনারা, জলটা খাবেন আপনারা, তা আপনাদেরকে একটু ছোটো বাচ্চার মতো এটাকে একটু যত্ন করে রাখতে হবে। কিন্তু খুব সুন্দর জিনিস আপনাদের জন্য। আপনাদের বিশেষ করে হরিশ্চন্দ্রপুরে জলের জন্য খুব প্রচণ্ড অসুবিধা, ওই জন্য এই ডিস্ট্রিক্টের মধ্যে এই কাজগুলো একটু বেশি হচ্ছে আপনাদের হরিশ্চন্দ্রপুরে।
ওই জন্য চাইছি আমরা ভালো জন্য হয়।
স্যার আপনার নাম স্যার?
আমার নাম একরামুল হক,
স্যার আপনি কী দায়িত্বে আছেন?
আমি সাব ইঞ্জিনিয়ার, মালদা জেলা পরিষদ।
ওই একটা সোলার প্লেট ফাটা আছে, ওটা একটু পাল্টে দিলে পরে সুবিধা হয়। হ্যাঁ, তারপরে ওই যে গেট টেটগুলো একটু মোটামুটি একটু একটু ফাঁকা ফাঁকা হয়ে গেছে, তো ওগুলো একটু একটু ঠিক করে দিলে পরে আমাদের সুবিধা হবে। হয়তো বাচ্চা কাচ্চার ওর ভিতরে ঢুকবে না বা ছাগল টাগল ভিতরে যাবে না।
কাজটা কতদিন আগে শুরু হয়েছিল?
কাজটা মোটামুটি মাসখানেক আগে শুরু হয়েছিল।
তো কাজ কি কমপ্লিট হয়েছে?
কাজ মোটামুটি হয়েছে 60% কাজ মোটামুটি হয়তো কমপ্লিট, 40% কাজ এখনো বাকি আছে।
এখনও ট্যাঙ্ক বসেছে কি? ট্যাঙ্ক বসানো হয়েছে?
না না, এখনও ট্যাঙ্ক ট্যাঙ্ক বসা হয়নি। হ্যাঁ, না, পাম্পটা বসেনি এখনো পর্যন্ত।
পাম্পটা বসেছে? তাহলে এখানে দেখা গেল বেশ কয়েকটা কিন্তু এই নিম্নমানের কাজের একটা অভিযোগ করছেন আপনারা, যে বেড়াগুলো ভেঙে যাচ্ছে, সোলার প্লেটগুলো নষ্ট হয়ে গেছে এখনই। তো পরবর্তীকালে টিকবে মনে হচ্ছে এগুলো আপনার?
না, আমরা এই যে কন্ট্রাক্টর সাহেবকে তো আমরা বললাম যে হয়তো এই কাজটা যেন ভালোভাবে হয়, হ্যাঁ, হয়তো সেদিকে একটু নজর রাখবেন। হ্যাঁ, আর ওই ওই আমাদের যে ওই জেলা পরিষদের যে মেম্বার সাহেব আছেন হচ্ছে রবিউল ইসলাম সাহেব, উনিও হচ্ছে ওই ঠিকাদারকে বললেন, হ্যাঁ, যেন কাজটা সঠিকভাবে হয়। আর হচ্ছে গ্রামবাসীর থেকে ওই তরফ থেকে কোনো হয়তো অবজেকশন না আসে, সেই জিনিসটা দেখতে বললেন।
আমি কোথায় যাবো রে ভাই?
আপনার নাম?
আমার নাম শঙ্কর রায়।
আপনি কি এই বুথের মেম্বার?
হ্যাঁ, এই বুথের মেম্বার আমি।
হ্যাঁ, মানে এটা আমাদের গোজকাট্টা বুথ, কুশিদা জিপির গোজকাট্টা বুথে এটা আমাদের প্রফুল্ল রায় হাউসের পাশে একটা নতুন সাবমার্শাল পাম্প। আমার যেহেতু এজেন্সি আমার সাথে, ওদের যেহেতু তড়িঘড়ির মধ্যে, আমি বললাম তোমরা কাজটাকে শুরু করে দাও। এবার যাক গিয়ে কাজটা শুরু করতে গিয়ে কিছু একটু সমস্যা আসে। আজকে আমি আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার ইকরামুল সাহেব দুজনে এসেছি এবং এজেন্সিও আছে। দেখে শুনে টোটাল আমরা দেখে দিলাম যে কত ফিট ইয়ে পাম্পটা হবে, সোলার কিভাবে থাকবে, কি কোম্পানির মাল দিতে হবে এবং যা আছে টুকটাক যেগুলো কাজ টোটালটাকে ভালোভাবে ফিনিশিং করে ফাইনালি আবার আমরা সেটাকে দেখে এসে তারপরে সেটার উদ্বোধন করব।
কাজটা তো অনেকটাই হয়ে গেছে,
কাজটা হয়ে গেছে, বোরিং বাকি আছে এবং উপরে সোলার ট্যাঙ্কি ফ্যাঙ্কি এইসবগুলো টোটালটাই বাকি আছে।
কিন্তু গ্রামের লোকেরা অভিযোগ করছেন যে নিম্নমানের কাজ হয়েছে,
এই কারণেই তো এই জায়গাটাতে আসা, যে আমি যেহেতু এখানে আসিনি, আমি দেখিও নি। যেহেতু ওনারা আমাকে ওভার টেলিফোনে বলেছিলেন, আমি এজেন্সিকে বলেছিলাম কাজটাকে স্টপ করো, আমরা যাব, গিয়ে দেখে শুনে তারপরেই যা কিছু করার হবে। ওই জন্য ইঞ্জিনিয়ার সাহেবও আমার সঙ্গে আছেন, আমি এসছি। এটা টোটাল কমপ্লিট হওয়ার পর ফাইনাল যখন ইঞ্জিনিয়ার আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার একরামুল সাহেব যখন ফাইনালি বলবেন যে না টোটাল কমপ্লিট ফিনিশিং হয়েছে, সমস্ত জিনিসপত্র আমরা যখন দেখে নিব, তারপরেই যা কিছু বিলের প্রক্রিয়া শুরু হবে। তার আগে
একটা সোলার প্লেট নাকি নষ্ট হয়ে গেছে, মানে
সোলার না, ওনারা যেটা বলছেন যে গাড়িতে আসতে গিয়ে লেগে গেছিলো, সে লাগিয়েছে, ওটা তো থাকবে না। ওনারাও নিজেরাই বলছেন ওটা চেঞ্জ করে নতুন সোলার মোটরও যেই কোম্পানির দেওয়ার কথা সেই কোম্পানির মোটর দিবে, পাশাপাশি যতটা লেন্থ বসানো ডিপটা সেটাও ওনারা ঠিক করবেন, এখানে লেয়ার কতটা পর্যন্ত আসে সেটাও এখানকার যারা গণ্যমান্য ব্যক্তি আছেন, পঞ্চায়েতের প্রতিনিধি আছেন, এখানকার সমাজের সর্বস্তরের মানুষ, তাদের সাথে আলোচনা করে ওনাদের মতামত নিয়ে এখানে কাজ হবে, ওনাদের বাইরে কোনো কথা হবে না।